চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
তৃণমূলের হাতে আক্রান্ত কংগ্রেসের পঞ্চায়েত সদস্য। প্রতিবাদে পঞ্চায়েত অফিসের সামনে অবস্থান বিক্ষোভ কংগ্রেসের। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে Murshidabad জেলার শাহজাদপুর অঞ্চলে। এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। জানা গিয়েছে, Berhampore থানার অন্তর্গত শাহজাদপুর গ্রাম পঞ্চায়েতের অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান অনুমোদনের জন্য মঙ্গলবার সাধারণ সভা ডাকা হয়েছিল। সেই সভায় কংগ্রেসের সমস্ত স্কিমকে কেটে দেওয়ার প্রতিবাদ জানাতে গিয়ে তৃণমূল পঞ্চায়েত সদস্যের হাতে আক্রান্ত হন রিয়াজুল শেখ নামে কংগ্রেসের পঞ্চায়েত সদস্য।
যে ট্রাক চালু করেছিলেন যাতে প্রত্যন্ত গ্রাম বাংলার মানুষ প্রধান ভিজিট করেছে, যেখানে কি অঞ্চলে বিডিও সাহেব জনগণকে ঢুকতে দেবে না, জিজ্ঞাসা করে কাগজ নিয়ে জমা করা আছে। আমরা জানি।
আক্রমণ হয়েছিল বলতে আমরা বিরোধী দল, আমাদেরকে এরা বিরোধী দলের নেতা হচ্ছে আমাদের সেরাতিম শেখ, আমি হচ্ছি বিরোধী দলের একজন সদস্য জাতীয় কংগ্রেসের।
বিরোধী দল মানে কংগ্রেস।
আমাদের উদ্দেশ্য হচ্ছে যে বিরোধীদেরকে কাজ দিতে হবে, যেহেতু আমরা ভারতীয় নাগরিক, প্রত্যেকের অধিকার আছে সরকারের সাহায্য সহযোগিতা পাওয়ার। সেই হিসাবে আমরা প্রধান সাহেবকে আমাদের কাজের জন্য দাবি করি এবং প্রধান সাহেব আমাদেরকে বঞ্চিত রাখার যত রকমের তাদের কার্যক্রম তারা সমস্ত সমস্ত কিছুই করেছে। আমরা প্রশ্ন করি যে আমাদেরকে কেন বিরোধিতা বিরোধী রাখা হচ্ছে প্রধান সাহেবকে।
কাকে জিজ্ঞেস করেছেন? কি নাম প্রধান?
প্রধান সাহেবের নাম হচ্ছে ইনজামুল হক।
আচ্ছা,
এই প্রধান সাহেবকে আমরা বললাম যে আমাদেরকে জনগণ ভোট দিয়েছে জনগণের কাজের উন্নয়নের জন্য, আর আমরা যদি এই পঞ্চায়েত থেকে যদি জনগণের জন্য কোনো কিছু উপায় না নিয়ে যেতে পারি, তাহলে সেই জনগণ আমাদেরকে যে ভোট দিল, তাহলে তারা যে ভোট দিল সেই ভোটে দেওয়ার যে মর্যাদা, তারা সেটা কেমন করে আমি তাদের সামনে উপস্থাপন করতে পারবো। তাই প্রধান সাহেবকে আমরা বিনয় অনুনয়ভাবে অনুরোধ করি এবং আমাদের যতগুলো বিরোধী মেম্বার আছে প্রত্যেকটা মেম্বারই প্রধানের সঙ্গে সহমত পোষণ করে যে দেখো, জনগণকে কাজ থেকে বঞ্চিত করো না। একটা মেম্বারকে বঞ্চিত রাখা মানে একটা ওয়ার্ডে কমপক্ষে চার হাজার পাঁচ হাজার যে সাধারণ আম জনগণ তাদেরকে বঞ্চিত রাখা।
মানে স্কিম বাদ দিয়ে দিয়েছিল নাকি? স্কিম বাদ দিয়ে দিয়েছিল
আমাদের যেগুলো স্কিম এর আগে জেনারেল মিটিংয়ে যেটা পাস হয়েছিল সেই তিনটে স্কিমকে ওরা রেজুলেশন পাল্টে দিয়ে আমাদের স্কিমগুলোকে পুরোটাই পরিবর্তন করে দিয়েছিল। তারই প্রতিবাদ আমরা করতে গিয়েছিলাম সেই কালকে কালকে সেই প্রতিবাদ করতে গিয়ে প্রধানের অধীনে থাকা একজন যে মেম্বার এবং প্রধানের সাইডে সাইডে সবসময় সে বেড়ায়, যেরকম লাঠিয়াল বাহিনী বেড়ায়, তার নাম হচ্ছে রাজেশ শেখ।
কালকে? কি নাম?
এই রাজেশ শেখ তৃণমূল সর দলের একজন হারমাত বাহিনী সেই রাজেশ শেখ, আমি যখন প্রধানের সঙ্গে আমাদের দল দলের বিরোধী দলনেতা এবং আমরা কংগ্রেসের মেম্বারগুলো মিলে আমরা এই কাজ কেন বন্ধ করে দেওয়া হলো, এই কাজ কেন আমাদেরকে দেওয়া হচ্ছে না, তারই প্রধানের সঙ্গে আমাদের কথোপকথন চলছে এবং তর্কাতর্কি চলছে। তারই মাঝে অতর্কিতভাবে ওই তৃণমূলের গুন্ডা, ওই তৃণমূলের লাঠিয়াল বাহিনী, হারমাত বাহিনী রাজেশ শেখ আমার উপরে আচমকা চেয়ারের বাড়ি মারিয়ে দেয় মাথায় এবং আমার এই যে নাক দেখতে পাচ্ছেন, এই নাকে চোট লাগে এবং নাকের ভিতরে যে হাড় থাকে সেই হাড় ফেটে গিয়েছে। তখন ঝড় রক্ত গড় গড় করে রক্ত বন্ধ হয় না কোনো রকম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে তুলো ভরা আছে, তুলো ভরে কোনো রকমভাবে রক্তটাকে আটকানো আছে। তাই আমি সাধারণ মানুষ থেকে শুরু করে প্রশাসনের সমস্ত প্রশাসনিক আধিকারিকের কাছে আমি এর সুস্থ বিচার চাই এবং রাজেশ শেখ যে আমাকে মেরেছে, যে আমাদের দলের উপর আক্রমণ করেছে, সেই রাজের রাজেশ শেখের অবিলম্বে শাস্তি চাই। এবং আমাদের ওপর আমাদেরকেই মারলো, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যক্ষভাবে আমাদেরকেই মারলো এবং আমাদের নামেই মিথ্যা যে কেস দেওয়া হয়েছে, আমরা বিরূপ এর প্রতিক্রিয়া করছি, এর প্রতিবাদ করছি। আমাদের কেস প্রত্যাহার করে নেওয়া হোক এবং সেই তৃণমূলের হারমাদ, সেই তৃণমূলের লাঠিয়ার বাহিনী রাজেশ শেখের অবিলম্বে শাস্তি হোক এবং তাকে গ্রেপ্তার করা হোক। তারই প্রতিবাদে শাহজাদপুর পঞ্চায়েতের সামনে আজকে আমাদের গণডেপুটেশন চলছে।
আমাদের কালকে আমাদের পঞ্চায়েতে প্রায় বারোটার সময় মিটিং ছিল।
আচ্ছা,
পঞ্চায়েতের যে কোনো জনসাধারণের কাজের জন্য, উন্নয়নের জন্য, কাজকর্মের জন্য মিটিং করতে হয়। সেই মিটিং ছিল কালকে। সেখানে কাল বারোটায় উপস্থিত হওয়ার কথা ছিল, সেখানে মিটিংটা বসে সাড়ে বারোটায়। তারপরে আপনার যখন মিটিং শুরু হয়, প্রথমেই একটা রেগুলেশন খাতা আছে, যেখানে ওখানে মিটিংয়ে যে থাকবে তা উপস্থিত থাকার জন্য সইটা করতে হয়। তা প্রথমে থেকেই ঝামেলা সৃষ্টি, আমরা সই করবো না, আমরা এসব মানি না, ই করি না, বিভিন্ন রকমের কথা। এরপরে প্রায় তিন থেকে চারবার আমাকে গালি দেয় বিরোধী দলনেতা সেরাতিম এবং রিয়াজুল এবং বিজেপির মেম্বার কাঞ্চনা সর্দার, তিনি এক মহিলা।
কারা কারা? হুম।
প্রথমে গালি দেয়, আমার মেম্বাররা সমস্ত চুপ ছিল, কেউ কথা বলেনি। তার ওই কিছুক্ষণ পরে খবর পাই বা নিজের চোখে দেখি আমাদের মিটিং হলের বাইরে প্রায় কুড়ি কুড়ি জন মানে যারা মহিলা মেম্বার ছিল বিরোধী, তাদের বাড়ির লোক এবং আত্মীয় স্বজন, ছেলে, স্বামী, এরা উপস্থিত হয়। এবং পঞ্চায়েতের বাইরে একটা চার চাকা লেগে থাকে, সেখানেও প্রায় কুড়ি তিরিশ জন লোক উপস্থিত হয়। মানে ওরা আগে থেকে রেডি হয়ে এসেছিলো, আজকে কোনো একটা বিশৃঙ্খলা করব, একটা দুর্ঘটনা ঘটাবো। সেখানে আমরা যথাযথভাবে চেষ্টা করেছি সেখানে যেন না হয়, যেহেতু পঞ্চায়েত সরকারি প্রপার্টি, সেখানে আমরা কোনো রকমের ক্ষতি চাই না।
ওনাদের অভিযোগ যে আমাদের স্কিম বাদ দিয়ে দিয়েছিল।
না, ওনাদের স্কিম বাদ হয়নি, যেগুলো কাজের দরকার সেগুলোই স্কিম ভরা হয়েছে, সেখানে ওনাদেরও স্কিম আছে। এখানে পঞ্চায়েতের প্রধান হিসাবে আমি ওনাদের আমাদের বলে কোনো কিছু হয় না, দল বলে কিছু হয় না, মেম্বার সকলে সকলে মেম্বার, সকলের সমান অধিকার। এখানে যে এটা আমি কংগ্রেস দল, আমি টিএমসি দল, আমি সিপিএম দল, আমি বিজেপি দল, এরকম দল আমি এই পঞ্চায়েতে মেনে নিতে পারি না এই চেয়ারে বসে থাকাকালীন। না, এটা পুরো মিথ্যা কথা বলছে ওরা। ওদের কাজই হলো মিথ্যা কথা। প্রথম ঝামেলা সৃষ্টি করে ওরা, টেবিল থাবড়ায়, চেয়ার ভাঙে, অনেক কিছু গালিগালাজ দেয়। সঙ্গে আমাদের একটা মেম্বার আছে, সে মেম্বারের ছোটোবেলাতে মা বাবা মারা যায়, তাকে মা তুলে গাল দেয়। সে সহ্য করতে না পারে প্রতিরোধ করাতে তাকে চেয়ার তুলে মারে। তাকে চেয়ার তুলে মারতে গিয়ে আমাদের এক মহিলা মেম্বার মদিনা বিবি, তাকে মানে সে হাত দিয়ে আটকাতে গিয়ে এবং প্রতিরোধ করতে গিয়ে তাকে মারধর করে, তাকে হেনস্থ করে, তার পিঠে বুকে লাতও মারে।
কে মারে?
সেরাতিম শেখ, রিয়াজুল শেখ, কাঞ্চনা সর্দার। এবং তাকে নিয়ে গিয়ে পাশের মানে ছেঁচড়ে চুলের মুড়ি ধরে নিয়ে গিয়ে পাশের ঘরে গিয়ে হেনস্থা করার চেষ্টা করে। সেখানে সেখানে তার স্বামী উপস্থিত হওয়াতে তার স্বামীকে জানে মারার হুমকিও দেয় তারা। এবং আমাদের কাছে প্রমাণ আছে যে ঝামেলাটা কীভাবে সৃষ্টি হয়, কারা সৃষ্টি করলো, কেন সৃষ্টি করলো, এই প্রমাণ ভিডিও আছে। আমাদের পঞ্চায়েত প্রপার্টি নষ্ট করেছে, পঞ্চায়েত থেকে আমাদের কিছু জিনিস চুরি হয়েছে, সেটারও আমাদের ভিডিও রেকর্ডিং আমরা রেখেছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ভালোভাবে তদন্ত হোক এবং এই আমরা বিরোধী কিছু লোক কিছু লোক বলে মানুষের কাছে সমর্থনা নিয়ে কিন্তু এখানে এসে তারা দাদাগিরি বাহুবলীর কাজ করছে। আমরা এই এলাকায় আজীবনকাল বাহুবলী ছিল না, বাহুবলী আমরা হতে দেব না। তাদের নোংরামো এই পঞ্চায়েতে চলবে না। তাদেরকে বুঝতে হবে পঞ্চায়েত বা জনগণের স্বার্থের জায়গা, যেখানে জনগণের উপকার যেটা হবে সেটাই ভাবনা চিন্তার জায়গা। পঞ্চায়েত সকলের, গোটা গ্রামবাসীর। সেখানে ব্যক্তিগত ফয়দার জন্য এই এসে এই হুমকি দেওয়া, প্রধানকে গালি দেওয়া এবং ঝই ঝামেলা করা, মারপিট করা, মহিলা মেম্বারকে হেনস্থ করা, এটা কিন্তু কোনো মেম্বারের করা উচিত না।
Premium Beat dot com. Premium Beat dot com.